বাঙালির বারো মাসে তেরো পার্বণ হলেও প্রত্যেক পুজো পার্বণের মাহাত্ম্য ও গুরুত্ব এক এক জায়গায় এক এক রকম। যেরকম নদিয়ার পলাশীপাড়া থানার ছোটনলদহে কারগিল স্মৃতি সংঘের পরিচালনায় সন্তোষী মাতা পূজার উদ্বোধন হল শুক্রবার। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। সঙ্গে ছিলেন ক্লাব সম্পাদক রাজকুমার মণ্ডল, সভাপতি চিন্ময় বৈরাগ্য সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। কারগিল স্মৃতি সংঘের সম্পাদক রাজকুমার মণ্ডল জানিয়েছেন, এই পুজো এবার চব্বিশতম বছরে পদার্পণ করল। এই পুজো ঘিরে এলাকায় থাকে চরম উন্মাদনা। পুজোয় বেশ কিছু আকর্ষণ লক্ষ্য করা যায়। এবার তার মধ্যে সামাজিক কর্তব্যকেই প্রাধান্য দিয়েছে পুজো কমিটির সদস্যরা। এদিন বেশ কয়েকজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে ট্রাইসাইকেল ও দুস্থ মানুষদের বস্ত্রদান এবং ত্রিপল বিতরণ করা হয়েছে উদ্যোক্তাদের তরফে। একশো আশি জনকে বস্ত্র বিতরণ করা হয়েছে। জানা গিয়েছে, এই পূজা চলবে সোমবার পর্যন্ত। এই পুজো উপলক্ষে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাশাপাশি পুজো প্রাঙ্গণে চলবে মেলা। মঙ্গলবার প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে পুজোর সমাপ্তি ঘটবে।
দীনবন্ধু পাল, দীনুদা, সম্মানীয় দীনবন্ধু পাল, সম্মানীয় দীনবন্ধু পাল, আপনি আশেপাশে থাকা এই যে কি শান্তির, এই যে কত কৃতিত্বের, একমাত্র তিনিই বুঝতে পারছেন যে বিশেষ চাহিদা কোন সম্পন্ন মানুষটিকে যে জিনিসটা দেওয়া হচ্ছে তিনি পেয়ে যে খুশি হচ্ছে, তার খুশিতে আমরাও যেন খুশি হতে পারি। তাই আপনারা একটু আশীর্বাদ করবেন যেন তিনি সারা জীবন মানুষের পাশে থেকে মানুষের হয়ে তিনি যেন কাজ করে যেতে পারেন। এরকম একটা মানুষকে পেয়ে আমরা বিশেষভাবে গর্বিত।
আমরা শুভ উদ্বোধন করতে পেরে আমি ধন্য ও গর্বিত। সত্যিই মানুষের সংস্কার দেখলাম এবং আপ্যায়ন দেখলাম, আমি নিজে নিজে ধন্য এবং গর্বিত। আমি আর কিছু বলতে চাই না। আগামী দিনে যদি কোনো রকম সুযোগ থাকে আমি তার যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করব।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।